আমার মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আমার মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আমার দয়াল নবী রে, আমার মায়ার নবী রে, আমার দয়াল নবী রে, আমার মায়ার নবী রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আতি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মোদের নবীর উসিলাতে আল্লাহ কবুল করে। আতি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মোদের নবী উসিলাতে আল্লাহ কবুল করে। সাকারাতে বিজারাতে, সাকারাতে বিজারাতে দেখা দিও রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে।
মাশাআল্লাহ, অনেক সুন্দর বলছো বাবা, অনেক সুন্দর সুন্দর বলছো, অনেক সুন্দর হয়েছে। কোরআন তেলাওয়াত তুমি সূরা ইয়াসিন পারো?
সূরা ইয়াসিন অর্ধেক পাই।
অর্ধেক পারো? আচ্ছা, অর্ধেকটা শোনা তো সূরা ইয়াসিন।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম। ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম। তানজিলাল আজিজির রহিম। লিতুনযিরা কওমান মা উনযিরা আবাউহুম ফাহুম লা ইউমিনুন। লাকাদ হাক্কাল কাওলু আলা আকসারিহিম ফাহুম লা ইউমিনুন।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে বাবা। তুমি আরো সুন্দর করে বলতে হবে, হ্যাঁ ঠিক আছে। সবাইকে একটা সালাম দিয়ে দাও।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন। আমার ছেলেকে মাদ্রাসা লাইনে পড়াচ্ছি, সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।